আমার ভাইয়েরা, এবার ভালো করে শোনেন, ওই কিয়ামতের ময়দান থেকে যখন আমার আল্লাহ আপনাদেরকে জান্নাতের ভিতরে যখন আল্লাহ ঢুকায় দিবেন, আমার আল্লাহ দুইটা ঝর্ণা রাখবেন। জোরে বলেন কয়টা? আর কুজরা বলেন কয়টা? এমন ভাই ভালো করে শুনবা, আমার আল্লাহ দুইটা ঝর্ণা রাখবেন, একটা হলো জান্নাতের ভিতরে আর একটা হলো জান্নাতের বাহিরে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, জান্নাতের বাহিরে যে ঝর্ণাটা আমার আল্লাহ রাখবেন, এটা দিয়া আমার আল্লাহ আপনাদের সকলকে গোসল দেওয়াইবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, পয়গম্বর বলবেন, উম্মতেরা শোনো, জান্নাতের বাহিরে যে ঝর্ণার পানি দিয়া আমার আল্লাহ আপনাদেরকে গোসল দেওয়াইবেন, গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সবার মাঝে একটা দুইটা নয়, প্রায় পাঁচটা পরিবর্তন চলে আসবে। সুবহানাল্লাহ। কয়টা পরিবর্তন? আর একটু জোরে জোরে, কয়টা পরিবর্তন আস হবে? পাঁচটা পরিবর্তন আসবে। এক নাম্বার পরিবর্তন হলো, আমার আল্লাহ যখন জান্নাতের এই ঝর্ণার পানি দিয়া আমার আল্লাহ আপনাদেরকে গোসল দেওয়াইবেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের মতো আমার আল্লাহ আপনাদের সকলকে সুন্দর বানায় দিয়া দিবে। মুসলমান ভাই, দুই নম্বর পরিবর্তন হলো, আমার আল্লাহ যখন জান্নাতের ঝর্ণার পানি দিয়া আপনাদেরকে গোসল দেওয়াইবেন, দুই নম্বর পরিবর্তন হলো, আমার আল্লাহ আপনাদেরকে এক দুই হাত লম্বা নয়, প্রায় বাবা আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা বানাইয়া দিয়া দিবে। কেউ বলেছেন একশো বিশ হাত, মানে ষাট গজ। কয় হাত? একশো বিশ হাত অথবা ষাট হাত লম্বা বানাই দিবে কে? পরিবর্তন হইল কয়টা? জোরে বলেন কয়টা? মুসলমান ভাই, তিন নম্বর পরিবর্তন হলো, এই জান্নাতের ঝর্ণার পানি দিয়া আমার আল্লাহ যখন আপনাকে গোসল দেওয়াইবে, তিন নাম্বার পরিবর্তন হলো, ওরে মুসলমান শোনো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আপনাদের কণ্ঠস্বর পয়গম্বর দাউদ নবীর কণ্ঠের মতো বানাইয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। কয়টা গেছে? কথা জোরে বলেন কয়টা? তিনটা। চার নাম্বার পরিবর্তন হলো, ওরে মুসলমান শোনো, আমার আল্লাহ জান্নাতের বাহিরে যে ঝর্ণা রাখছেন, ওই ঝর্ণার ভিতরে যখন আল্লাহ আপনাদেরকে গোসল দেওয়াইবে, গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা আপনাদের মধ্যে চার নাম্বার পরিবর্তন যেটা হবে, পয়গম্বর ঈসা নবীর মতো আপনাদের বয়স তেত্রিশ বছর হয়ে যাবে। আমার আল্লাহ সকলকে তেত্রিশ বছরের যুবক বানাইয়া জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। কয়টা পরিবর্তন হইল? পাঁচ নাম্বার পরিবর্তন হলো, আমার ভাইয়েরা জান্নাতে ঝর্ণার পানি দিয়া গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সবার চরিত্র পরিবর্তন হয়ে যাবে। এক কথায় সমস্ত মানুষের চরিত্র জান্নাতি মানুষের চরিত্র হয়ে যাবে। এটা কেমন জান্নাতি মানুষ ভাই? আমার পয়গাম্বর বলেন, আল্লাহর পয়গাম্বরের বিশ্ব নবীজির চরিত্রের মতো খুলুকে আজিম নামক মহান চরিত্র দিয়া আমার আল্লাহ আপনাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। পাঁচটা পরিবর্তন হয়ে গেল। যে চরিত্র দিয়ে আল্লাহ আপনাদেরকে জান্নাত দিবে, এই চরিত্রের ভিতরে নাচ গানের প্রতি আসক্ত থাকবে না, খেলার আসক্ত থাকবে না, সুদ ঘুষের প্রতি আসক্ত থাকবে না। সুবহানাল্লাহ। এই চরিত্র দিয়ে আল্লাহ জান্নাতে আমাদেরকে ঢুকাইবে। কয়টা ঝর্ণার কথা গেছে? কথা ধরে কয়টা? পাঁচটা না ঝর্ণা গেছে কয়টা? একটা। দুই নাম্বার ঝর্ণা হলো জান্নাতের ভিতরে, কের ভিতরে? আর যে ঝর্ণা দিল্লা গোসল দেওয়া আছে এটা কের ভিতরে না বাহিরে? ভিতরে। এবার যাবেন, আমার আল্লাহ ফেরেশতাদেরকে আমার আল্লাহ এবার বলবেন, আরে ফেরেশতারা শোনো, আমার বান্দাগুলা জান্নাতের ভিতরে এবার ঢুকছে। জান্নাতি বান্দারা জান্নাতের ভিতরে ঢুকিয়া কার প্রশংসা করবে? আর একটু জোরে বলেন কার? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ওই জান্নাতি মানুষগুলা আমার আল্লাহর প্রশংসা করবে। আমার আল্লাহ এবার ফেরেশতাকে ফেরেশতাগুলোকে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলোকে এবার তোমরা জান্নাতের ঝর্ণার পানিটা তোমরা পান করায় দেয়া দাও। নবীজি বলেন, জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের ভিতরে ঢুকবে, ঢুকার পরে যখন জান্নাতের ঝর্ণার পানি যখন সে খাইবে, তোবারক আছে, আলহামদুলিল্লাহ। আমার তো মনে মনে আছে যে মনে হয় তোবারক নাই, আছে মনে হয়, আছে। তুমি জানো নি? জানে। এবার আমরা জান্নাতের ভিতরের ঝর্ণার পানি আমরা পান করব। নবীজি বলছেন, আল্লাহ যখন জান্নাতে বান্দাগুলোকে জান্নাতের ভিতরে দিবে, তখন তাদেরকে দুইটা ঝর্ণার পানি দিবে। একটা ঝর্ণার পানি দিয়ে আল্লাহ গোসল দোয়াইবেন, আর একটা ঝর্ণার পানি আল্লাহ পান করাইবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা এক ঝর্ণার পানি দিয়ে গোসল দিলাম, পরিবর্তন হইল কয়টা? আমার ভাইয়েরা, এবার বান্দা গুলা জান্নাতের ভিতরে এবার ঢুকবে। আমার আল্লাহ ফেরেশতা গুলাকে বলবেন, জান্নাতের ঝর্ণার পানি তাদেরকে পান করাও। নবীজি এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমার আল্লাহ কেন জান্নাতের ঝর্ণার পানিটা আল্লাহ পান করাইবেন? এর কারণ হলো, দুনিয়াতে আমরা বিভিন্ন জিনিস খাইলাম, কিন্তু দুনিয়ার জিনিস আর জান্নাতের জিনিস সমান। কথা জোরে হইন, জোরে বলেন, জোরে জোরে। দুনিয়ার জিনিস আর জান্নাতের জিনিস সমান নাকি আলাদা? এ মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর বললেন, এ বান্দা ভালো করে শুনবা, দুনিয়ার জিনিস হলো একরকম, এটা পচা গান্দা দুর্গন্ধ, আর জান্নাতের জিনিস হলো আলাদা। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জান্নাতের ঝর্ণার পানিটা এর জন্য আমাদেরকে পান করাইবেন। জান্নাতের ভিতরে যেই নাজ নিয়ামত আছে যেগুলো আমরা খাবো, এগুলো খাওয়ার পরে যেন পেটের মধ্যে অসুখ না হয়। এক কথায় সব কিছু খাওয়ার যোগ্যতা হাসিল করার জন্য আল্লাহ আমাদেরকে জান্নাতের ঝর্ণার পানি পান করাইব। সুবহানাল্লাহ, জোরে। যেন জান্নাতের সব আমরা খাইতে পারি, কোনো সমস্যা হয় না। এজন্য এই যোগ্যতাটা পেটের ভিতরে তৈরি করে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাদেরকে জান্নাতের ঝর্ণার পানি পান করাইবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
আমার ভাইয়েরা, এবার জান্নাতের ভিতরে আপনারা গেলেন, জান্নাতে গেছেন না আপনারা? আমি তো ঢুকাই দিলাম জান্নাতে, ঢুকছেন নি? আরে কথা বলেন যে হুজুর ঢুকছি, ঢুকছেন তো জান্নাতে? এবার আসেন বাকি আলোচনা।